যারা আজীবন ডিশের লাইন একবারে ফ্রি দেখতে চান তাদের জন্য খুবই চমৎকার একটা smart tv box নাকি ভাই আপনার কাছে পাওয়া যায়?
জি, আমাদের কাছে smart tv box পাওয়া যায়, খুবই সুন্দর, 3 in 1 এটার মধ্যে।
3 in 1 মানে কি?
হ্যাঁ, একের ভিতরে তিন।
আচ্ছা আচ্ছা, এটা আবার কি ভাই? একের
এটা ভাই, এটা একটা লাইটও বলতে পারেন, যেটা আপনার ডিম লাইটের কাজ করবে ঘরে।
আচ্ছা ওকে,
আবার এটা একটা স্পিকার। হ্যাঁ, আবার স্পিকারটা আপনার মোবাইল থেকেও এটার সাথে কানেকশন দিয়ে আপনার মোবাইলের যে অডিও আছে সেটা শুনতে পারবেন।
স্পিকারও আছে এটার মধ্যে। আচ্ছা,
3 নম্বরে এটা হচ্ছে একটা Android tv box. এই যে TV চলতেছে দেখছেন তো?
Android tv box, এটা কি স্টার জলসা?
হ্যাঁ, স্টার জলসা চলতেছে এই বক্সটা দিয়ে।
আচ্ছা, আবার আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সবথেকে সুপার স্পিড, এটা শাওমির যে বক্স আছে সেম স্পিড, 2 GB 16 GB RAM ROM, এতেই কিন্তু ফাটাই ফেলতেছে।
সব চ্যানেল দেখা যাবে।
হ্যাঁ, সব চ্যানেল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি আবার ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে চ্যানেল। এই যে আপনাকে একটু দেখাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আমরা এই যে চ্যানেল চেঞ্জ করে দেখাচ্ছি, এখন কিন্তু স্টার জলসা চলতেছে।
হ্যাঁ, এই দেখেন স্টার জলসা চলতেছে, ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে, দেখছেন?
আচ্ছা, জলসা মুভি।
জলসা মুভিজ, এই দেখেন, এই যে বাংলা, জি বাংলা HD আসছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন জি বাংলা।
তো এরকম ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে আপনার।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখছেন কালার বাংলা চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালার বাংলা চলে আসে।
তো যারা এরকম চ্যানেল দেখতে চান তারা কিন্তু এই বক্সটা নিতে পারেন।
হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটার দাম ভাই 4800 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 4800 টাকা।
800 টাকায় 6 মাসের, 6 মাসের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে 6 মাসের।
এছাড়াও অসংখ্য বক্স আছে আমার কাছে, যারা নিতে চান।
ওর এই পাশে তো টিভি বক্সের মেলা দেখতেছি।
এই যে দেখেন যে এখানে গোডাউন কিন্তু।
আচ্ছা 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 ওকে।
তো যারা ভয়েস কন্ট্রোলের ভিতরে নিতে চান, এই বক্সটা 2000 টাকা করে আমরা বিক্রি করি। তো যারা এখন নেবেন এই ভয়েস কন্ট্রোল, এই বক্স এখানে আছে TX30 আছে, TX40 আছে, TX50 আছে, TX60 আছে, TX80 আছে, TX90 আছে, TX10 mini আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা
এই এতগুলা বক্স যেইটা নেবেন সবগুলা আপনার দাম মাত্র 1800 টাকা।
আচ্ছা, মানে এই পাশে যেগুলো আছে এগুলো সবগুলো 1800 টাকা।
হ্যাঁ, নতুন বছরের ধামাকা অফার, সীমিত সময়ের জন্য কিন্তু যারা নেবেন।
আচ্ছা, মাত্র 1800 টাকায় tv box, যেটাতে হাজার হাজার টিভি চ্যানেল দেখতে পারবেন।
যে এরপরে যেটা আছে আমাদের যে এইটা আছে 2200 টাকা।
আচ্ছা,
একটু কোয়ালিটি ভালো যারা নিতে চান এটা 2200 টাকা দিয়ে নিতে পারবেন।
TX10 Pro,
TX10 Pro, TX20 Pro, TX30 Pro, একটু ভালো কোয়ালিটির যেটা সার্কিট সেটা নিতে পারেন 2200 টাকায়, সাথে ওয়্যারলেস মাউস একটা করে গিফট আছে।
30 Pro, 9 Pro, এটার দাম কত? 2200 টাকা। আচ্ছা, 2200 টাকার tv box, সাথে মানে ওয়্যারলেস মাউস ফ্রি।
হ্যাঁ, ওয়্যারলেস ফ্রি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কয় বছর?
তো এরপরে যারা, এটার গ্যারান্টি হচ্ছে আপনার এক মাসের, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এক মাসের একটা গ্যারান্টি থাকবে।
এগুলো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এরপরে আমরা 2400 টাকার কিছু বক্স দেখাবো, যেটা হচ্ছে TX200, TX100, এটাও কিন্তু এক মাসের replacement guarantee, TV channel একদম free.
আচ্ছা, TX200 Pro, TX100 Pro, এগুলো 2 মাসের গ্যারান্টি, এক মাসের গ্যারান্টি
হ্যাঁ, TX100 Pro, হ্যাঁ, এটা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টিভি চ্যানেল একদম ফ্রি। টিভি চ্যানেল 2400 টাকা দিয়ে যদি কিনেন তাহলে কত, 318, মাত্র কত কয়দিন লাগে আপনার এই টাকাটা উঠতে? বেশি সময় কিন্তু লাগে না।
লাগে না। এটার দাম কত বলেছেন?
এরপরে বক্সের দাম ফ্রি হয়ে যাবে। এটার দাম হচ্ছে 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে 2800 টাকা, 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা
জি বক্স আছে, TX99 আছে, TX40 audio max আছে, আয়াম বক্স আছে।
আচ্ছা
এই চারটা বক্সের যে কোনোটা নিলে পারেই আপনারা 2800 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
তবে এখন কিন্তু আপনারা 200 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন, একদম লিমিটেড সময়ের জন্য এই অফারটা থাকলো।
200 টাকা ডিসকাউন্টে 2800 টাকা, 2600 টাকা।
200 টাকা আমরা 2600 টাকা, 2600 টাকায় দিব, 3 মাসের গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3 মাসের গ্যারান্টি।
এর পাশে যেটা আছে এই বক্সের মধ্যে, এটা তো দেখাইছি, এই যে এইটাই দেখাই এখন 3000 টাকায় চলে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
TX60 আছে, Q5 আছে, আর শিয়াওয়া এম বক্স আছে, আর এখানে আছে MT plus.
আচ্ছা,
সবগুলো বক্স আছে 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকার মধ্যে নিলে পারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ডিশ চ্যানেল ফ্রি পাবেন, মাউস একটা ফ্রি পাবেন, দাম 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, এর পাশে যে মিকম বক্স, মিকম বক্স নিলে পারেই কিন্তু মিকমের রাউটার স্ট্যান্ড একখান ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে মিকমের,
এইটার দামই 500 টাকা। আপনি যদি একটা রাউটার স্ট্যান্ড নেন কিনেন 500 টাকা।
এটা মিকমের সাথে ফ্রি
হ্যাঁ হ্যাঁ, তো এইটা মিকম বক্স কিনলে পারে মিকমের সাথে জানেন যে এইটাই একমাত্র বাংলাদেশের অরিজিনাল মডেল, যেটা হচ্ছে 107। তো এটার মধ্যে 2 জিবি র্যাম আছে, 16 জিবি র্যাম আছে।
107।
আর এই বক্সটা যারা নেবেন মোটামুটি স্পিড পাবেন ভালো, এটার ভিতরে নেটফ্লিক্স নেই।
আচ্ছা,
তো যারা নেবেন 3500 টাকা দাম, আর এটা একসাথে একটা router stand free.
router stand free.
আর সব থেকে ভালো স্পিডের নিতে চাইলে MT pro max, MT pro max আর Z1 mix যে দেখাইলাম, এইটার হ্যাঁ এইটার সেম স্পিড পাবেন, এটা সেম স্পিড পাবেন।
MT pro max, এই যে লাইটের যেটা আসছে। আচ্ছা, এমটি প্রো ম্যাক্স দাম কত?
হ্যাঁ, এটা শামিরটার মতো স্পিড পাবেন। এইটা হচ্ছে 4000 টাকা। এটা সব থেকে বেশি চলতেছে এখন, কারণ এটা যারা নিছে তারাই হ্যাপি।
4000 টাকা।
এটার মধ্যেও এলইডি লাইট আছে এবং সম্পূর্ণ সাদা, মানে রাত্রে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
তো যারা নেবেন 4000 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ, টিভি চ্যানেল ফ্রি, একটা মাউস ফ্রি।
রাতে সুন্দর লাগে। আচ্ছা,
এটা বলছি এটা 4800, এটার সাথেও কিন্তু মাউস ফ্রি আছে। যারা নেবেন 6 মাসের গ্যারান্টি সহ নিতে পারবেন।
শাওমিরটার দাম কত?
আর এই শামিরটা যেটা সেকেন্ড জেনারেশন 6800 টাকা।
আচ্ছা, 6800 টাকা,
আর টিভি স্টিক যেটা আছে, এই যে দেখছেন টিভি স্টিক পড়বে মাত্র 5500 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ, সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট।
5500। আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, যারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হাতে হাতে আমরা পৌঁছাই দেবো একদম হোম ডেলিভারি করার পরে আপনারা পয়সা দিবেন। আমরা কিন্তু প্রোডাক্টের দাম আগে অ্যাডভান্স নেই না।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
ইউবি ইলেকট্রনিক্স, উত্তরা 13 নম্বর সেক্টর, 17 নম্বর রোডের হাউস নাম্বার হচ্ছে 4, নিচতলায় আসলে আপনারা কিন্তু সরাসরি এসে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
সপ্তাহে 7 দিনে খোলা আছে।
7 দিনই খোলা, সপ্তাহ 11টা থেকে রাত 9টা পর্যন্ত।